তো সবাই প্লিজ তাড়াতাড়ি চলে এসো একটু। তো প্লিজ সবাই চলে এসো একটু, সবাই চলে এসো একটু গল্প করবো। এখন তো আর প্রত্যেকদিন লাইভে আসতে পারছি না, একটু প্রবলেমে আছি। তো তোমরা একটু প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, কেউ কেউ ভুলে যেও না আমাকে। তো চলে এসো সবাই তাড়াতাড়ি একটু। কেমন ভালো আছেন দি? হ্যাঁ ভালো আছি। নিতাই রানা, হ্যাঁ ভালো আছি। Hi hello, hi hello, তোমরা বলো তোমরা সবাই কেমন আছো? প্লিজ একটু বলো তোমরা সবাই কেমন আছো? না বলেই চলে এলাম কিন্তু। আচ্ছা, hello hello, hi sister, hello hello, সবাই কেমন আছো? রাধে রাধে, রাধে রাধে।
কথা আসছে না? আস্তে আসছে কথাটা? আচ্ছা ঠিক আছে, বলো। এবার ঠিক আছে? শুনতে পাচ্ছ সবাই? দাঁড়াও, এবার সবাই শুনতে পাচ্ছ? হাই ডন জি, হাই, হ্যালো। তো বলো তোমরা কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো সবার পুজোর শপিং হয়ে গেছে? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু বলো। আমার কি কথাটা শোনা যাচ্ছে? এবার কি মানে সাউন্ড ক্লিয়ার আসছে? প্লিজ একটু কমেন্ট করো। মালয়েশিয়া কি থেকে দেখছি? কমল খান, আচ্ছা, তো কমল খান মালয়েশিয়া, হুম মালয়েশিয়া থেকে দেখছি। আচ্ছা, অনেক দূর থেকে দেখছে আমার লাইভটা, তো ভালো লাগছে। আচ্ছা, আমার কি কথাটা কি মানে শোনা যাচ্ছে? কমল খান কেমন আছে? হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? মিতা তুমি সুন্দর তাই, তুমি সুন্দর তাই চেয়ে থাকি অপরাধ। ভালো আছি। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে তো?